আপনারা সবাই জানেন, সারা দেশের হিসেবে রাজ্যের সামাজিক অবস্থান এবং রাজনৈতিক অবস্থান, এই অবস্থান, ভৌগোলিক অবস্থান হিসেবে রাজ্য একটি পিছিয়ে পড়া রাজ্য। এইখানে কোনো ভারী শিল্প কারখানা নেই, ফলে কর্মসংস্থানের একমাত্র ব্যবস্থা হচ্ছে সরকারি চাকরি। আজকে এই অবস্থায় সারা দেশের বেকার যেভাবে তীব্রভাবে বাড়ছে, রাজ্য সেই রকমভাবে বেকার সমস্যা বাড়ছে। ফলে যতগুলো শূন্যপদ আছে, শিক্ষা দপ্তর বলুন, যে কোনো সরকারি অফিস আদালতগুলোতে সবাই ঠিকার মাধ্যমে নিয়োগ হচ্ছে, সঠিক মানে স্থায়ী কর্মী নিয়োগ প্রায় বন্ধ। এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের বেকাররা আজ এক ভীষণ বীভৎস অবস্থার সম্মুখীন। ফলে রাজ্যের যুবক যুবতীরা আজকে পরিযায়ী শ্রমিক হিসাবে দক্ষিণ ভারত সহ অন্যান্য রাজ্যগুলোতে কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে এবং রাজ্যের বেকাররা কোনো রকমের কর্মসংস্থান না পাওয়ার ফলে আজকে আপনারা দেখতে পান, কিছুদিন পর পরই টেট উত্তীর্ণ বেকাররা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, বিভিন্ন অফিসের সামনে ধর্ণা দিচ্ছে, কিন্তু সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকার বছরে 2 কোটি চাকরি দেবে এবং রাজ্য সরকারও বছরে 50,000 চাকরি দেবে, এই প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু আজকের মোদী সরকার এবং রাজ্য সরকার উভয়ই রাজ্যের বেকারদের সাথে, দেশের বেকারদের সাথে প্রতারণা করছে। এরই প্রতিবাদে আমরা অল ইন্ডিয়া AIDYO সারা দেশব্যাপী এই যুবকদের কর্মসংস্থানের দাবিতে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি এবং রাজ্য এই আন্দোলনের উপলক্ষে আজকে বটতলাতে বিক্ষোভ আয়োজন করা হয়েছে। এই বিক্ষোভ থেকে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, অবিলম্বে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। শূন্যপদ বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারলে বেকার ভাতা দিতে হবে এবং কোনো রকমই মদ এবং মাদকদ্রব্যকে প্রসার যাতে না ঘটে সেই ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। পাশাপাশি অস্পৃশ্যতার বিরুদ্ধে সরকারকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এই দাবিগুলো আজকে আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়া।